আমরা বাঙালি জাতি ভাই এতটাই হতভাগা এবং এতটাই নির্বোধ জাতি, অনেকদিন ভেজাল খেয়ে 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 যখনই অরিজিনাল জিনিসের দেখা পাই তখন ওই অরিজিনাল জিনিসটাকেই আমরা মনে করি যে এটাই ভেজাল। তো ব্যারিস্টার সুমনকে নিয়েও কিন্তু বর্তমানে এটাই চলছে। আমাদের দেশে যদি পাঁচজন এমপি থাকে বা পাঁচজন নেতা থাকে যারা অত্যন্ত সৎ, দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, তাদের ভিতরে কিন্তু ব্যারিস্টার সুমনকে ধরা যায় যে ৫ নম্বরের ভিতরে ব্যারিস্টার সুমন আছে। তো সেরকম একজন মানুষ সুমন। তো বর্তমান দেখছেন যে সিলেটে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা এসছে, তো সিলেটেও কিন্তু নেতাকর্মী কম নেই। তো সেখানে কিন্তু ব্যারিস্টার সুমনকে অগ্রণী ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে এবং তিনি কিন্তু নিরলসভাবে মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কাজ করছেন। তিনি কিন্তু বন্যার্তদের পাশে আছেন, অসহায় মানুষের পাশে আছেন, তিনি দান করছেন, মানুষকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সেই কথা কিন্তু ভাবছেন। তো বর্তমানে সেরকম একজন নেতার যদি নিরাপত্তাহীনতায় ভুগতে হয় আমাদের দেশে, একজন এমপি হয়েও যদি নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তাহলে হিসাব করেন যে আমরা কোন দেশে বসবাস করি, মানে আমরা কোন জাতি। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার বিভিন্ন রকম যে উন্নয়নমূলক কাজ, মানুষের জন্য যেসব কাজগুলো করেন, সমাজের জন্য কাজ করেন, সব কিন্তু আমাদের মাঝে শেয়ার করেন। তো অনেকেই ভাবেন যে এগুলো লোক দেখানো। তো লোক দেখানোই যদি হতো শুধু শুধু, তার পুরোটাই যদি অভিনয় হতো, তাহলে মানুষের জনসমর্থন পেয়ে তিনি কিন্তু এই বিপুল ভোটে স্বতন্ত্র হিসেবে পাশ করতেন না। তো সিলেটের হবিগঞ্জ ৪ আসনে যে নির্বাচনটা হয়েছে এবার এমপি নির্বাচন, সেখানে কিন্তু ব্যারিস্টার সুমনের প্রতিপক্ষ হিসেবে, বিপক্ষ হিসেবে কিন্তু আওয়ামী লীগের নৌকা প্রার্থীও ছিলেন। তার সাথে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করে এবার বিপুল ভোটে কিন্তু জয়ী হয়েছেন। তো এখানে কিন্তু মেইন ফ্যাক্টরটা হচ্ছে মানুষের জনসমর্থন, মানুষের ভালোবাসা। তো সেটা কিন্তু তিনি অর্জন করেছেন। এমনি এমনি কিন্তু মানুষ তাকে ভালোবাসেনি, অবশ্যই তার কাজ দেখে মানুষ ভালোবেসেছেন, তার আচার আচরণ দেখে মানুষ তাকে ভালোবেসেছে। তো তার মতন একজন এমপি, তার মতন একজন এমপি যদি বাংলাদেশের নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে আমরা কোন জাতিতে পরিণত হয়েছি এবার আপনারা হিসাব করেন। এমনি এমনি কিন্তু আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে যাননি যে আমি একটা চোরের জাতি পেয়েছি। তো ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়া হয়েছে, তাকে মেরে ফেলা হবে। তো যাকে কন্ট্যাক্ট করা হয়েছে তিনি ব্যারিস্টার সুমনকে ভালোভাবে চিনেন এবং তিনি কিন্তু ব্যারিস্টার সুমনের প্রতি একটা অন্যরকম ভালোবাসা তার হৃদয়ে আছে। সেই জন্য ব্যারিস্টার সুমনের যে পিএস তাকে কিন্তু ফোন করে সব কিছু ডিটেলস বলেছেন এবং এই প্রেক্ষাপটেই কিন্তু শেরে বাংলা থানায় কিন্তু ব্যারিস্টার সুমন একটা জিডি করে রেখেছেন তার নিরাপত্তাহীনতা বিষয়টাকে কেন্দ্র করে। তো হিসাব করেন, একজন এমপি, আমাদের দেশের এমপি, তিনি মানুষের জন্য কাজ করছেন, মানুষের উন্নয়নে, সমাজের উন্নয়নে, সমাজকে আরও কীভাবে অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে নিয়ে যায়, দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে কাজ করছেন। কিন্তু আমাদের দেশের কিছু দুর্নীতিবাজ মানুষ, তাদের কিন্তু এই উন্নতিটা সহ্য হচ্ছে না, তাদের কিন্তু গায়ে জ্বালাপোড়া ধরে যাচ্ছে। এই কারণেই কিন্তু ব্যারিস্টার সুমনের বিপক্ষে এই চক্রান্ত শুরু করেছে। তো বাংলাদেশটা এই যে বর্তমানে এই যে এই অবস্থানে দাঁড়িয়ে আছে, অল্প গুটি কয়েক দুর্নীতিবাজের কারণেই কিন্তু এই বাংলাদেশের এই অবনতি। তো সর্বস্তরের মানুষ যখন আমরা সচেতন হব না, তখন কিন্তু আমরা সামগ্রিকভাবে দেশটাকে আরও উন্নয়নের পথে বা দেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সামগ্রিকভাবে সবাই যদি একটু সচেতন না হয়, সবাই যদি এইসব দুর্নীতিপরায়ণ মানুষদের বিপক্ষে কাজ না করি, তাহলে কিন্তু আমাদের দেশটাকে কখনো এগোনো সম্ভব নয়। পক্ষান্তরে দেখা যাবে এই গুটি কয়েক দুর্নীতিবাজ মানুষদের কাছে কিন্তু আমরা হেরে যাচ্ছি। তো ব্যারিস্টার সুমনের মতো মানুষ আমাদের দেশের জন্য একটা গর্ব। তো এই ব্যারিস্টার সুমনের মতন যদি পাঁচজন নেতা আমাদের দেশে থাকে, তাহলে তাদেরকে শেল্টার দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব, তাদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। কারণ তাদেরকে বাঁচিয়ে রাখতে পারলে আমাদের দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য অনেক উপকার বয়ে আনবে এবং সেটা উন্নতি বয়ে আনবে। তো অবশ্যই আসুন ব্যারিস্টার সুমনের পাশে থাকি এবং তার কাজকে সাপোর্ট করি। আমরা সচেতন মানুষ হিসেবে আরও একবার সচেতনতার প্রমাণ দেখাই যে আমরা বাঙালিরা আগের মতো আর নাই, আমরা সচেতন হয়ে গেছি এবং আমরা ন্যায়ের পক্ষে আছি, অন্যায়ের বিপক্ষে। তো আসুন আমরা ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করি এবং তার কার্যাবলীকে বাহবা দিই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।